তপ্ত বালি আর ধুলোভরা হাওয়ার মাঝে গড়ে ওঠা এক ছোট্ট গ্রামে চারদিকে নিস্তব্ধতার ছায়া ছিল। সূর্য তার পুরো তীব্রতায় আগুন বর্ষণ করছিল, যেন সে জমিনের বুক থেকে শেষ আর্দ্রতাও শুষে নিতে চায়। এই গ্রামেরই এক কাঁচা বাড়িতে কাসিম নামে এক ব্যক্তি থাকত, যার অন্তরে আল্লাহর ভয় এবং চোখে পরিবারের জন্য চিন্তা স্পষ্ট দেখা যেত। গরিবই তার ঘরের দেয়ালে জড়িয়েছিল। কাসিম পেশায় একজন কাঠুরে ছিল, যে প্রতিদিন সকালে জঙ্গলে যেত এবং শুকনো কাঠ কুড়িয়ে বাজারে বিক্রি করত। তার পরিশ্রম তো অনেক ছিল, কিন্তু আয় এত কম ছিল যে কখনো কখনো ঘরে দুবেলার খাবারও জুটত না। তবুও তার ঠোঁটে সব সময় আলহামদুলিল্লাহর জিকির থাকত। সে জানত যে রিজিক দানকারী কেবল আল্লাহর সত্তা এবং তিনিই সবার সমস্যার সমাধানকারী, সবচেয়ে বড় কারিগর এবং দয়ালু মালিক। একদিনের কথা, যখন কাসিম সকাল সকাল তার কুড়াল তুলে কাজে বের হল, তখন তার স্ত্রী চাপা স্বরে বলল যে আজ ঘরে একটা দানাও বাকি নেই। বাচ্চাদের মুখ ভুকের কারণে ম্লান হয়ে গিয়েছিল এবং তাদের নিস্তব্ধতা কাসিমের কলিজা চিড়ে দিচ্ছিল। সে তার স্ত্রীর চোখে তাকালো এবং সাহসে বলল যে আল্লাহ অবশ্যই কোনো রাস্তা বের করবেন, কারণ তিনি তার বান্দাদের কখনো একা ছেড়ে দেন না। এখন গল্পে এগোবার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ যে যদি আপনাদের আমাদের এই গল্পগুলো ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। শুক্রিয়া। কাসিম জঙ্গলের দিকে এগিয়ে গেল, কিন্তু আজ তাকে কোথাও শুকনো কাঠ পাওয়া যাচ্ছিল না। যত দুপুর ঢলে আসছিল, তার অস্থিরতা বাড়ছিল, কারণ খালি হাতে ঘরে ফেরার মানে ছিল বাচ্চাদের ভুখা শুয়ে পড়া। সে এক পুরনো গাছের নিচে বসে দোয়ার জন্য হাত তুলল। তার চোখ থেকে অশ্রু বেরিয়ে তপ্ত বালিতে পড়ছিল। সে তার রবের কাছে হালাল রিজিকের ভিক্ষা চাইছিল, যাতে সে ঈমান না হারায়। অনেক খোঁজার পরও যখন কিছু না পেল, তখন সে এক অজানা রাস্তায় পা বাড়াল, যেখানে সে আগে কখনো যায়নি। সে রাস্তা পাথুরে এবং ঝোপে ভরা ছিল, যার কারণে তার পায়ে ছালা পড়ে গিয়েছিল। তৃষ্ণায় তার গলা শুকিয়ে যাচ্ছিল এবং শরীরের শক্তি শেষ হয়ে আসছিল। তবুও তার পদক্ষেপে এক অদ্ভুত দৃঢ়তা ছিল। তাকে বিশ্বাস ছিল যে কোথাও না কোথাও তার নাসিবের রিজিক অপেক্ষা করছে। হাঁটতে হাঁটতে সে এক পুরনো গুহার কাছে পৌঁছল, যেখানে তাকে কিছু ঝিকমিক করা জিনিস দেখা গেল। তাকে মনে হলো যে হয়তো সেখানে পানি আছে, কিন্তু কাছে গিয়ে তার চোখ ছানা বড়া হয়ে গেল। সেখানে মাটিতে এক চামড়ার থলে পড়েছিল, যা বেশ ভারী লাগছিল। কাসিমের হৃদয় দ্রুত ধড়ফড় করতে লাগল। সে কাঁপা হাতে সেই থলেটি তুলল। তাকে বোধ হল যে এটা কোনো সাধারণ থলে নয়, বরং এর মধ্যে কিছু মূল্যবান জিনিস লুকানো আছে। সে যেই থলের মুখ খুলল, তার চোখের সামনে সোনার মুদ্রার ঝলক ছড়িয়ে পড়ল। সেই থলে অশরাফি দিয়ে ঠাসা ছিল এত সম্পদ যা সে তার সারা জীবনে স্বপ্নেও দেখেনি। এক মুহূর্তের জন্য তার মনে খেয়াল এলো যে এখন তার সব দারিদ্র্য শেষ হয়ে যাবে। সে তার বাচ্চাদের ভালো খাবার খাওয়াতে পারবে এবং তাদের জীবন সাজাতে পারবে। কিন্তু পরের মুহূর্তেই তার অন্তরের রুহ জেগে উঠল। সে ভাবল যে এই সম্পদ তার নয়, বরং এটা কোনো মুসাফিরের আমানত, যা হয়তো এখানে পড়ে গিয়েছে। যদি সে এটা রেখে দেয়, তাহলে এটা হারাম হবে এবং আল্লাহর দরবারে তাকে জবাব দিতে হবে। তার মন দুভাগে বিভক্ত হয়ে গেল, একদিকে বাচ্চাদের ভুখা এবং অন্যদিকে তার ইমান। সে সোনার মুদ্রাগুলো দেখছিল এবং তাকে তার ঝুপড়ির ভাঙা ছাদ এবং ভুখা বাচ্চারা মনে পড়ছিল। কাসিম থলেটি আবার বন্ধ করে দিল এবং গভীর নিঃশ্বাস নিল। সে নিজেকে বলল, আমার রব আমার পরীক্ষা করছেন, হালাল রিজিকের তালাশে বের হয়েছি, তাহলে হারামের সাহারা কি করে নিতে পারি? সে স্থির করল যে সে এই থলের মালিককে খুঁজবে, চাই তার জন্য যতই দূরত্ব পাড়ি দিতে হোক। সে ক্লান্তিতে চূর্ণ ছিল, কিন্তু তার ইরাদা ইস্পাতের মতো মজবুত হয়ে উঠেছিল এবং রুহ শান্ত ছিল।
সে থলেটি তার ছেঁড়া কুর্তায় লুকাল এবং গ্রামের দিকে ফেরার পরিবর্তে সেই দিকে চলতে লাগল যেখান থেকে কোনো কাফেলা গিয়েছে হবে। তাকে জানা ছিল যে এত বড় অঙ্ক কেবল কোনো বড় ব্যবসায়ী বা ধনীরই হতে পারে। রাস্তা এখন আরও কঠিন লাগছিল, কারণ সূর্য ডুবছিল এবং অন্ধকার চারদিকে তার চাদর বিছিয়ে দিচ্ছিল। তবুও কাসিমের অন্তরে এক অদ্ভুত আলো জ্বলছিল। রাস্তায় তাকে এক বৃদ্ধ মুসাফির মিলল, যে খুব বিপর্যস্ত অবস্থায় দেখাচ্ছিল। সে মাটিতে বসে কাঁদছিল এবং তার ভাগ্যকে গালি দিচ্ছিল। কাসিম তার কাছে গেল এবং বড় নরমভাবে তার সমস্যার কারণ জিজ্ঞাসা করল। সেই বৃদ্ধ বলল যে সে তার সারা জীবনের জমানো পুঁজি এক থলে রেখেছিল, যা কোথাও হারিয়ে গেছে। কাসিমের হৃদয় ধক করে উঠল। কি এই সেই ব্যক্তি যার এই মূল্যবান খাজানা? কাসিম সেই বৃদ্ধের চোখে গভীরভাবে তাকাল, যেখানে গভীর দুঃখ এবং অসহায়ত্ব স্পষ্ট ঝলক ছিল। সে চাইলে চুপচাপ সেখান থেকে চলে যেতে পারত এবং কেউ তাকে কখনো ধরতে পারত না। কিন্তু আল্লাহর উপস্থিতির অনুভূতি তাকে শান্তি নিতে দিচ্ছিল না। সে তার কুর্তার ভিতর হাত ঢোকাল এবং ধীরে ধীরে সেই থলেটি বের করল। যেই কাসিম সেই থলেটি সেই বৃদ্ধ মুসাফিরের দিকে বাড়াল, সেই ব্যক্তির চোখে আলো ফিরে এলো। সে ঝাঁপিয়ে পড়ে থলে ছিনিয়ে নিল এবং পাগলের মতো মুদ্রা গুনতে লাগল। কাসিম একপাশে দাঁড়িয়ে নিঃশব্দে তাকে দেখছিল। তাকে আশা ছিল যে হয়তো এই ব্যক্তি খুশিতে তাকে কিছু পুরস্কার দেবে, যা দিয়ে সে তার ঘরের জন্য আটা কিনতে পারবে। কিন্তু সেই বৃদ্ধ তো লোভের জীবন্ত ছবি লাগছিল, যে কেবল গুনতে ব্যস্ত ছিল। যখন বৃদ্ধ সব মুদ্রা গুনল, তখন তার নিয়াত হঠাৎ বদলে গেল। সে কাসিমের দিকে সন্দেহ ভরা চোখে তাকাল এবং চিৎকার করে বলল যে এই থলে দুটি মূল্যবান হীরাও ছিল, যা এখন গায়েব। কাসিম হতবাক হয়ে গেল। সে তো থলে থেকে একটা মুদ্রাও বের করেনি, তাহলে এই অভিযোগ কিসের? সেই বৃদ্ধ এখন চিৎকার জুড়ল যে এই গরিব কাঠুরে তার আমানতে খিয়ানাত করেছে এবং তাকে ধোকা দিয়ে লুটেছে।
কাসিম বড় আদবের সাথে বলল, জনাব, আমি এই থলে বন্ধ অবস্থায় পেয়েছি এবং তাতে হাতও ছোঁয়াইনি। যদি আমাকে চুরি করতে হতো তাহলে আমি আপনার কাছে আসতামই কেন? আমি তো কেবল আমার আল্লাহর ভয় এবং আপনার দুঃখ দেখে এখানে থেমেছি। কিন্তু সেই বৃদ্ধ শোনার জন্য প্রস্তুত ছিল না। সে চিৎকার করে পাশ দিয়ে যাওয়া কিছু সিপাহীকে ডেকে নিল এবং কাসিমের উপর চুরির মিথ্যা অভিযোগ লাগাল। সিপাহীরা কাসিমকে ধরে শহরের কাজীর কাছে নিয়ে গেল। রাস্তাভর কাসিম কেবল দোয়া করতে লাগল, ইয়া আল্লাহ, তুমি তো জানো যে আমি নির্দোষ। আমার উদ্দেশ্য কেবল তোমার সন্তুষ্টি লাভ করা ছিল। গ্রামবাসী এবং রাস্তায় দাঁড়ানো লোকেরা কাসিমকে ঘৃণার চোখে দেখছিল। এক নেক ব্যক্তির জন্য এর চেয়ে বড় শাস্তি কি হতে পারে যে তাকে প্রকাশ্যে বেঈমান বলা হয়? তার অন্তর বসে যাচ্ছিল এবং বাচ্চাদের খেয়াল তাকে তাড়া করছিল। যখন তারা দরবারে পৌঁছল, তখন বৃদ্ধ মুসাফির কাঁদতে কাঁদতে কাজীকে মিথ্যা বলল। সে বলল যে এই কাঠুরে খুব চালাক, এই যে আমার থলে ফিরিয়ে দিয়েছে যাতে নেক হয়ে উঠতে পারে, কিন্তু আমার খানদানি হীরা চুরি করে নিয়েছে। কাজী একজন জ্ঞানী এবং খোদাভক্ত ব্যক্তি ছিলেন। তারা কাসিমের ছেঁড়া অবস্থা দেখলেন এবং তারপর তার চোখে ঝাঁকলেন। তাদের কাছে সেই গরিবের মুখে চোরদের কোনো চিহ্ন দেখা গেল না, বরং সেখানে এক অদ্ভুত শান্তি ছিল। কাজী কাসিমকে জিজ্ঞাসা করলেন যে তার নিজের পক্ষে কিছু বলার আছে কি। কাসিম কাপা গলায় সব সত্য বর্ণনা করল। সে বলল কিভাবে সে দারিদ্র্যে দিন কাটাচ্ছে এবং কিভাবে তাকে এই থলে গুহার কাছে মিলল। সে এটাও বলল যে যদি সে চোর হতো তাহলে সে ঘরে গিয়ে শান্তিতে ঘুমাত না, যে এই বৃদ্ধের খোঁজে দাঁড়ে দাঁড়ে ঘুরত। দরবারে উপস্থিত লোকেরা ফিসফিস করতে লাগল এবং মাহল গরম হয়ে উঠল। কাজী কিছুক্ষণ নিঃশব্দতা অবলম্বন করলেন এবং তারপর সেই বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন যে তাকে নিশ্চিত যে হীরা সেই থলের মধ্যেই ছিল। বৃদ্ধ কসম খেয়ে বলল যে হ্যাঁ, সেই হীরা খুব মূল্যবান ছিল এবং ঠিক এই থলের ভিতরেই ছিল। কাজী মুচকি হাসলেন এবং তারা এমন এক ফয়সালা শোনালেন যা শুনে সবার হুঁশ উড়ে গেল। তারা বললেন, যেহেতু এই থলে হীরা নেই, তার মানে স্পষ্ট যে এটা সেই থলে নয় যা এই বৃদ্ধের হারানো ছিল। কাজী আরও বললেন, আইনত এই থলে এখন সেই ব্যক্তির যে এটা পেয়েছে, অর্থাৎ কাসিমের, এবং যেহেতু বৃদ্ধের থলে সেই যাতে হীরা ছিল, তাই তাকে তার থলে অন্য কোথাও খুঁজতে হবে। বৃদ্ধ এটা শুনে পাণ্ডুর হয়ে গেল। তার নিজেরই চালাকি তার উপর ভারী পড়ে গেল।
সে লোভে পড়ে মিথ্যা বলেছিল যাতে পুরস্কার না দিতে হয়, কিন্তু এখন সে তার পুরো সম্পদ হারানোর কিনারায় দাঁড়িয়েছিল। বৃদ্ধ হাঁটুতে ভেঙে পড়ল এবং কাজীর কাছে মাফ চাইতে লাগল। সে স্বীকার করল যে সে পুরস্কারের লোভে মিথ্যা বলেছিল এবং থলে কোনো হীরা ছিল না। কিন্তু কাজী কঠোর ছিলেন। তারা বললেন, যে ব্যক্তি যে তার আমানত ফিরিয়ে দেওয়া ব্যক্তির ওপরই কাদা ছিটিয়েছে, সে রহমের হকদার নয়।
কাজী সেই পুরো থলেটি কাসিমকে দিয়ে দিলেন এবং বললেন যে এটা তোমার ইমানদারির আল্লাহর পক্ষ থেকে দেওয়া পুরস্কার। কাসিমের হাত কাঁপছিল। সে অশরাফির থলেটি দেখল এবং তারপর আকাশের দিকে। সে কাঁপতে লাগল, কিন্তু এই অশ্রু দুঃখের নয়, বরং শুকরের ছিল। তাকে বিশ্বাস হচ্ছিল না যে যে দারিদ্র্যের সাথে সে লড়ছিল সেটা এক ঝটকায় শেষ হয়ে গেল। সে কাজীর শুকরিয়া আদায় করল, কিন্তু তার অন্তরে একটা কথা খটকা লাগছিল। কি এই সম্পদ সত্যিই তার জন্য হালাল ছিল, যদিও এটা অন্যের পরিশ্রমের উপার্জন ছিল? সে থলে তুলল এবং দরবার থেকে বেরিয়ে এলো। বৃদ্ধ মুসাফির এখনও বাইরে বসে কাঁদছিল। সে এখন সত্যিই কঙ্গাল হয়ে গিয়েছিল। কাসিম তার কাছে গেল এবং থেমে গেল। লোকেরা দেখছিল যে এখন এই কাঠুরে কি করবে। কি সে সেই ব্যক্তিকে মাফ করতে পারবে যে তাকে প্রকাশ্যে অপমান করেছে? কাসিম থল থেকে কিছু মুদ্রা বের করল এবং সেই বৃদ্ধের হাতে রাখল। তার চোখে বিস্ময় ভরে গেল। কাসিম বৃদ্ধকে বলল, আল্লাহ আমাকে মাফ করতে শিখিয়েছেন। আমি এই সম্পদ নিজের কাছে রাখব না, কারণ আমি জানি যে এটা আপনার। কিন্তু আমি আপনার কাছে একটা ওয়াদা চাই যে আপনি আগামীতে কখনো কারো নিয়তের উপর সন্দেহ করবেন না। সে পুরো থলেটি সেই বৃদ্ধকে ফিরিয়ে দিল এবং কেবল দুটি মুদ্রা নিজের কাছে রাখল, যা তার পরিশ্রমের সমান ছিল। কাসিমের এই সিদ্ধান্ত সবাকে বিস্মিত করে দিল। কাজীও তাদের জানালা থেকে এই দৃশ্য দেখছিলেন এবং তাদের চোখে সেই গরিব কাঠুরের প্রতি সম্মান আরও বেড়ে গেল। কাসিম সেই বড় সম্পদ প্রত্যাখ্যান করল, কারণ তাকে মনে হল যে পরীক্ষা এখনও শেষ হয়নি। সে সেই দুটি মুদ্রা নিয়ে বাজারে পৌঁছল এবং ঘরের জন্য আটা এবং কিছু খেজুর কিনল। তার পদক্ষেপে এখন ক্লান্তি ছিল, কিন্তু রুহে নুরানি শান্তি অনুভব করছিল। যখন সে ঘরে পৌঁছল, তখন তার স্ত্রী এবং বাচ্চারা তার অপেক্ষায় ছিল। সে বাজার থেকে আনা জিনিস তাদের সামনে রাখল। স্ত্রী যখন তার চোখে অশ্রু এবং মুখে ধুলো দেখল, তখন সে বুঝে গেল যে আজ তার স্বামী কোনো বড় পরীক্ষা পার করেছে। তারা মিলে সাদা খাবার খেল, যা আজ কোনো রাজকীয় ভোজের চেয়ে কম লাগছিল না। কাসিম পুরো গল্প তার স্ত্রীকে শোনাল এবং সে মুচকি হাসল। তার স্ত্রী বলল, আপনি খুব সঠিক করেছেন। হারামের সম্পদে ভরা পেট কখনো শান্তির ঘুম দেয় না। আমাদের অল্পতে চালিয়ে নেওয়া মঞ্জুর, কিন্তু আল্লাহর অসন্তোষ মঞ্জুর নয়। সেই রাতে কাসিম খুব শান্তিতে ঘুমাল, কিন্তু অর্ধরাতে তাকে কারো কান্নার আওয়াজ শোনা গেল। সে উঠে দেখল যে জানালার বাইরে সেই বৃদ্ধ মুসাফির দাঁড়িয়ে, যাকে সে সব খাজানা ফিরিয়ে দিয়েছে। সে খুব বিপর্যস্ত লাগছিল। কাসিম দরজা খুলল এবং তাকে ভিতরে ডাকল। সেই বৃদ্ধ তার পায়ে পড়ে গেল এবং ঝাড়া কথার কাঁদতে লাগল। সে বলল, বেটা, আমি সারা জীবন সম্পদ জমিয়েছি, কিন্তু মানবতা বুঝতে পারিনি। তোমার ইমানদারি আমার রুহকে ঝাঁকুনি দিয়ে রেখেছে। আমি এই সম্পদের কি করব, যখন আমার কাছে এটা বাটার জন্য কোনো নেক দিলের মানুষই নেই?
সেই বৃদ্ধ আসলে এক খুব বড় বণিক ছিল, যার কোনো উত্তরাধিকারী ছিল না। বণিক বলল যে সে জেনে শুনে হীরার মিথ্যা গল্প বানিয়েছিল, যাতে সে কাসিমের ইমানদারির শেষ সীমা পরীক্ষা করতে পারে।
সে দেখতে চেয়েছিল যে কোনো মানুষ সত্যিই এত নেক হতে পারে যে সবকিছু হারানোর পরও ধৈর্য ধরে। সে বলল, কাজীও এই খেলায় আমার সাথে ছিলেন, কারণ তারা আমার পুরনো বন্ধু। কাসিম হতবাক হয়ে গেল। সে তো এটাকে কেবল একটা ইত্তেফাক ভাবছিল, কিন্তু এটা তো একটা পরিকল্পিত পরীক্ষা ছিল। বণিক তার চাদর থেকে একটা ছোট সিন্দুক বের করল এবং তাকে টেবিলে রাখল। সে বলল যে এটা তার পক্ষ থেকে কাসিমের বাচ্চাদের জন্য একটা ছোট উপহার। কাসিম মানা করল, কিন্তু বণিক আল্লাহর কসম দিয়ে তাকে বাধ্য করল। বণিক বলল, রিজিকের অনেক রাস্তা আছে এবং আল্লাহ কখনো কখনো মানুষের মাধ্যমেই তার করম পাঠান। কাসিম সিন্দুক খুলল। তাতে মূল্যবান মুক্তার একটা মালা ছিল। বণিক চলে গেল, কিন্তু সেই মালা রেখে গেল। কাসিম ভাবল যে কাল সে এটা বাজারে বেচে নিজের জন্য একটা ছোট জমি কিনবে, যাতে সে চাষ করতে পারে। কাঠ কাটা এখন তার বয়স অনুযায়ী কঠিন হয়ে যাচ্ছিল। সে সকালের অপেক্ষা করতে লাগল, কিন্তু যেই সূর্যের প্রথম রশ্মি ফুটল, গ্রামে এক মুনাদি শোনা গেল। শহরের সুলতানের ঘোষণা ছিল যে তিনি এক ইমানদার ওজিরের খোঁজে আছেন। সুলতান শর্ত রেখেছিলেন যে যে ব্যক্তি সবচেয়ে কঠিন পরীক্ষা পাস করবে, সেই দরবারের সবচেয়ে বিশেষ পদাধিকারী হবে। কাসিমের মন ছিল না, কিন্তু গ্রামের লোকেরা তাকে উস্কে দিল যে তার ইমানদারির কিস্সা তো এখন ঘরে ঘরে বিখ্যাত হয়ে গেছে। কাসিম ভাবল যে হয়তো এটাও আল্লাহর পক্ষ থেকে কোনো ইঙ্গিত। সে তার কুড়াল এবং সেই মুক্তার মালা নিয়ে সুলতানের প্রাসাদের দিকে চলতে লাগল। প্রাসাদের রাস্তা লম্বা এবং কঠিন ছিল। রাস্তায় তাকে এক আহত পাখি মিলল যে তড়পাচ্ছিল। কাসিম তার পানি তাকে খাওয়ালো এবং তার পট্টি বাঁধল। আরও এগোলে এক তৃষ্ণার্ত পুকুর মিলল। সে কুয়ো থেকে পানি তুলে তাকে খাওয়ালো। তাকে দেরি হচ্ছিল, কিন্তু সে কারো কষ্ট দেখে এগোতে পারছিল না। তাকে মনে হচ্ছিল যে সে সুলতানের দরবারে পৌঁছতে অনেক দেরি করে ফেলেছে, কিন্তু সে কখনো তার ঈমান বিক্রি করেনি। সুলতান তার গদি থেকে নেমে কাসিমকে জড়িয়ে ধরলেন। তারা ঘোষণা করলেন যে আজ থেকে কাসিম এই সলতনতের খাজাঞ্চি হবে, কারণ যে ব্যক্তি দারিদ্র্যেও পরের আমানত ছোঁয় না, সে পুরো প্রজাদের খাজানার হেফাজত সবচেয়ে ভালো করবে। কাসিমের চোখে অশ্রু ছিল, কিন্তু তখনই দরবারে এমন এক ব্যক্তি প্রবেশ করল যাকে দেখে সুলতানের মুখের রং উড়ে গেল। দরবারে প্রবেশ করা ব্যক্তি এক ঘোড়সাওয়ার ছিল, যে ঘামে ভিজে এবং খুব ঘাবড়ে গিয়েছিল। সে সুলতানের কানে কিছু বলল, যা থেকে সুলতানের কপালে বল পড়ে গেল।
সুলতান কাসিমের দিকে তাকালো এবং বললেন, এক খুব বড় বিপদ এসে গেছে। আমাদের প্রতিবেশী দেশ সীমান্তে আক্রমণ করেছে এবং আমাদের খাজানা খালি হবার কিনারায়, কারণ গত ফসলগুলো নষ্ট হয়ে গিয়েছিল। এখন কি হবে? সুলতান কাসিমের কাছে পরামর্শ চাইলেন। কাসিম বড় গম্ভীরভাবে জবাব দিল, যুদ্ধ কেবল তলোয়ারে নয়, বরং ধৈর্য এবং দোয়ায় জয়ী হয়। সে তার সেই মুক্তার মালা সুলতানকে দিয়ে দিল এবং বলল, এটা বেচে সেনাবাহিনীর জন্য রসদের ব্যবস্থা করুন। সুলতান বিস্মিত ছিলেন যে এক গরিব ব্যক্তি তার সবচেয়ে মূল্যবান জিনিস এত সহজে কুরবান করছে। কাসিমের এই আবেগ পুরো দরবারে উদ্দীপনা ভরে দিল। দেখতে দেখতে সলতনতের অন্য ধনী লোকেরাও তাদের সম্পদ পেশ করতে শুরু করল। কাসিমের ইমানদারি একটা এমন ঢেউ সৃষ্টি করেছিল যে প্রত্যেক ব্যক্তি তার অংশ দেওয়ার জন্য প্রস্তুত ছিল। যুদ্ধ শুরু হল, কিন্তু কাসিমের কাজ কেবল খাজানার হেফাজত নয়। সে আহত সিপাহীদের সেবা করত এবং তাদের পরিবারের খেয়াল রাখত। সে প্রমাণ করল যে পদ পাওয়ার পরও সে সেই পুরনো সাদা মানুষ। অনেক সপ্তাহের সংগ্রামের পর সুলতানের বাহিনী বিজয় লাভ করল। যখন সুলতান ফিরে এলেন, তখন তারা দেখলেন যে সলতনতের খাজানা আগের চেয়েও বেশি ভরা। কাসিম এক এক পয়সার হিসাব রেখেছিল এবং অপচয় পুরোপুরি বন্ধ করে দিয়েছিল। সুলতান এত খুশি হলেন যে তারা কাসিমকে তার উপদেষ্টা নিযুক্ত করলেন। এখন কাসিমের ঘর মাটির নয়, বরং পাথরের এক মজবুত বাড়ি হয়ে গিয়েছিল। কিন্তু খ্যাতি এবং সম্পদের সাথে সাথে শত্রুও জন্মায়। দরবারের কিছু পুরনো ওজির কাসিমের উন্নতিতে জ্বলে উঠছিল। তারা চাইত না যে এক সাধারণ কাঠুরে তাদের সমান বসে। তারা কাসিমের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল। তারা সুলতানের কান ভরতে শুরু করল যে কাসিম গোপনে শত্রু দেশের গুপ্তচরদের সাথে মেলে এবং খাজানা থেকে টাকা চুরি করছে। জ্বলনের আগুন খুব তীব্র ছিল। সুলতান প্রথমে বিশ্বাস করলেন না।
কিন্তু ওজিরেরা কিছু মিথ্যা সাক্ষী এবং নকল দলিল তৈরি করে ফেলল। একদিন সুলতান হঠাৎ কাসিমের ঘর তল্লাশির হুকুম দিলেন। কাসিম বিস্মিত ছিল, কিন্তু সে খুশিতে তার ঘরের দরজা খুলে দিল। ওজিরেরা এক সিন্দুকের দিকে ইঙ্গিত করল, যা কাসিমের ঘরের কোণে রাখা ছিল। তারা বলল যে ঠিক এতেই চুরির মাল লুকানো আছে। যখন সিন্দুক খোলা হল, তাতে সোনার মুদ্রা বা হীরা বের হল না। তাতে কেবল এক পুরনো ছেঁড়া চাদর, এক কুড়াল এবং দুটি তামার মুদ্রা বের হল। সুলতান জিজ্ঞাসা করলেন, এসব কি? কাসিম মাথা নিচু করে বলল, এটা আমার আসল পরিচয়। আমি প্রতিদিন সকালে এই কুড়াল দেখি, যাতে আমার মনে থাকে যে আমি কোথা থেকে এসেছি। এবং এই দুটি মুদ্রা সেই যা আমি আমার ইমানদারির উপার্জন থেকে বাঁচিয়েছিলাম। সুলতানের চোখে লজ্জার অশ্রু এসে গেল। তারা সেই ওজিরদের তৎক্ষণাৎ বন্দী করার হুকুম দিলেন, যারা এক নেক ব্যক্তির ওপর অভিযোগ লাগিয়েছে। সুলতান কাসিমের কাছে মাফ চাইলেন এবং বললেন, তোমার সরলতাই তোমার সবচেয়ে বড় ঢাল। কাসিম মুচকি হেসে বলল, সুলতান, অভিযোগ তো নেক লোকদের উপরই লাগে, যাতে তাদের ধৈর্যের ফল আরও মিষ্টি হয়।
মাহল আবার একবার খুশগোবর হয়ে উঠল। এখন কাসিমের নাম পুরো সলতানাতে সম্মানের সাথে নেওয়া হতো। তার বাচ্চারা এখন মাদ্রাসায় শিক্ষা লাভ করছে এবং তার স্ত্রী গরিবদের সাহায্য করত। যখন কাসিম আবার প্রাসাদের দিকে ফিরছিল, তখন তাকে অনুভব হল যে তার খোঁজ এখন শেষ হয়ে গেছে। সে হালাল রিজিকের তালাশে বের হয়েছিল এবং আল্লাহ তাকে শুধু দুনিয়ার সম্পদই নয়, বরং রুহের শান্তিও দান করেছেন। সে তার বাকি জীবন মানুষের কল্যাণে লাগিয়ে দিল। সে অনেক কুয়ো খোঁড়ালো, সরাই বানালো এবং অনাথদের জন্য শিক্ষার পূর্ণ ব্যবস্থা করল, যাতে কোনো বাচ্চা ভুখা না শোয়ে। সময় গড়িয়ে গেল এবং কাসিম এক বৃদ্ধ এবং অভিজ্ঞ উপদেষ্টা হয়ে গেল। তার মুখে সবসময় এক শীতল হাসি থাকত, যা অন্যদের সাহস দিত। তার কাছে বসা লোকেরা প্রায়ই তার সাফল্যের রহস্য জিজ্ঞাসা করত। সে সবসময় একই কথা বলত যে সাফল্য পরিশ্রমে নয়, বরং সেই নিয়তে লুকানো যা কেবল খোদা জানেন। যদি নিয়ত পরিষ্কার হয়, তাহলে পাথর থেকেও ঝর্ণা বের হতে পারে। একদিন যখন কাসিম তার শেষ সময়ে ছিল, সে তার বাচ্চাদের কাছে ডাকল। সে তাদের সেই পুরনো কুড়াল, ছেঁড়া চাদর এবং সেই তসবিহ দেখাল। সে ওসিয়ত করল যে তোমরা যত বড় পদেই পৌঁছাও, কখনো তোমাদের মূলকে ভুলো না। সে তাদের বোঝাল যে হালাল রিজিকের বরকত 7 প্রজন্ম পর্যন্ত চলে, যেখানে হারামের উপার্জন প্রাসাদকেও ধ্বংসস্তূপ বানিয়ে দেয়। সে তার বাচ্চাদের চোখে তাকিয়ে তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা পুনরাবৃত্তি করল। সে বলল, আমার প্রিয়রা, মনে রেখো যে সত্যিকারের সম্পদ টাকা নয়, বরং এক পবিত্র অন্তর, ধৈর্য এবং আল্লাহর উপর অটুট ঈমান। যদি তোমাদের কাছে এই তিন জিনিস থাকে, তাহলে তোমরা দুনিয়ার সবচেয়ে ধনী মানুষ।
যদি এগুলো না থাকে, তাহলে সোনার পাহাড়ও তোমাদের শান্তি দিতে পারবে না। বাচ্চারা কাঁপতে কাঁপতে ওয়াদা করল। কাসিম তার চোখ বন্ধ করল এবং তার ঠোঁটে শেষ কথা ছিল, আল্লাহু আকবার। সে এমন এক উদাহরণ রেখে গেল যা শতাব্দী ধরে স্মরণ করা হবে। আপনারা আমাদের এই গল্প কোথা থেকে দেখছেন? আপনাদের দেশ এবং শহরের নাম কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন। আমার প্রিয় বন্ধুরা, আশা করি কাঠুরে কাসিমের এই গল্প আপনাদের অন্তরের কোনো কোণ স্পর্শ করেছে। আজকের যুগে যেখানে চারদিকে ছুটোছুটি এবং লোভের বাজার গরম, সেখানে ইমানদারির বাতি জ্বালিয়ে রাখা সত্যি এক খুব বড় ইবাদত। মনে রাখবেন, আপনাদের দাস্তারখানে উপস্থিত হালালের এক শুকনো রুটি হারামের রাজকীয় খাবারের চেয়ে হাজার গুণ ভালো। আসুন আজ আমরা নিজেদের সাথে একটা ওয়াদা করি যে যত কষ্টই আসুক, আমরা কখনো ভুল রাস্তা বেছে নেব না। আল্লাহ আমাদের নিয়ত জানেন এবং তিনি কঠিন সময়ে আমাদের জন্য এমন রাস্তা খোলেন যার কল্পনাও আমরা করতে পারি না। এক ছোট দোয়া: ও রব্বে কারিম, আমাদের সব সময় হালাল রিজিক দান করো। আমাদের অন্তরে তোমার মহব্বত এবং ভয় সৃষ্টি করে দাও, যাতে আমরা কখনো সোজা রাস্তা থেকে বিচ্যুত না হই।
আমাদের উপার্জনে বরকত দাও এবং আমাদের অন্যের মুখাপেক্ষী না বানাও। আমিন, সুম্মা আমিন। যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে, তাহলে এটা আপনজনদের সাথে শেয়ার করুন। পরের বার আবার মিলব এক নতুন রুহানি দাস্তান নিয়ে। ততক্ষণ নিজের এবং নিজের ইমানের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।